আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। Shahinurs recipe তে সবাইকে আরও একবার welcome জানাচ্ছি নতুন আরও একটি রেসিপি দেখার জন্য। আজকে আমি রান্না করে দেখাবো অসাধারণ মজার একটা সহজ রান্নার রেসিপি। মুরগির মাংস ছিল ঘরে একটু, তো সেটা দিয়ে আজকে আমি বাঁধাকপি দিয়ে রান্না করে দেখাবো দারুণ এই রেসিপিটি। এটা কিন্তু ভাত কিংবা রুটি পরোটার সাথে খেতে দারুণ লাগে। রান্না করার জন্য খুব বেশি উপকরণেরও প্রয়োজন হয় না, আর খুব বেশি সময়েরও প্রয়োজন হয় না। তো এখানে আমি নিয়েছি প্রায় 300 গ্রামের মতো মুরগির মাংস। তো আমার কাছে বোনলেস ছিল, আমি সেটা নিয়ে নিয়েছি। জরুরি না যে বোনলেসই নিতে হবে, তো আমার কাছে ছিল সেটুকু আমি নিয়ে নিয়েছি এখানে ছোট করে টুকরো করে। একটা মাঝারি সাইজের বাঁধাকপির অর্ধেকটা আমি নিয়ে নিয়েছি, সেটাকে একটু মোটা মোটা করে কেটে তারপর নিয়েছি, নইলে কিন্তু আবার গলে যেতে পারে। তো আমি এখানে পুরাটুকু নিয়ে নিয়ে এই প্লেটটাতে যতটুকু ধরেছি নিয়েছি, বাদ বাকিটা আলাদা করে রেখেছি, রান্নার সময় দিয়ে দিব। আর দুটো পাকা টমেটো আমি কেটে রেখেছি। তো চলুন আজকে এই রান্নাটা আমি কীভাবে করেছি সেটাই দেখে নেওয়া যাক। আর আপনি আমার ভিডিওতে একটা লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন আশা করছি। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রথমে চুলা একটা কড়াই বসিয়ে তার মধ্যে আমি দিয়ে দিলাম আধা কাপ পরিমাণে সয়াবিন তেল। তেলটা একটু গরম হয়ে এলে দিয়ে দিলাম এক টুকরো দারুচিনি আর দুটা এলাচ দিয়েছি, 4টি দিয়েছি লবঙ্গ আর 7 থেকে 8টির মতো দিয়েছি গোলমরিচ আর একটা তেজপাতা। তো এইগুলো দিয়ে আমি পেঁয়াজটা এখানে দিয়ে দিচ্ছি। আমি এখানে আধা কাপের থেকে একটু বেশি নিয়েছি পেঁয়াজ কুচি। এবারে পেঁয়াজটাকে ভেজে নিতে হবে সাথে এই আস্ত গরম মশলাগুলোকে। তো আমি একটু ভেজে নিচ্ছি, চুলার আঁচটাকে মাঝারি আঁচে রেখে তারপর আমি এগুলোকে ভাজছি। যখন একটু নরম নরম হয়ে এসেছে পেঁয়াজটা তখন এখানে আদা রসুনের পেস্ট দিয়ে দিতে হবে, যেন কাঁচা গন্ধটা পরে না লাগে। তো এখন দিয়ে দিলে একটু ভাজা ভাজা হয়ে যাবে পেঁয়াজের সাথে, আর কাঁচা গন্ধটাও কিন্তু আর থাকবে না। তো 1 চা চামচ দিয়েছি এখানে আদা বাটা, 1 চা চামচ রসুন বাটা দিয়েছি, দিয়ে এবার ভেজে নিচ্ছি আমি। একটু গোল্ডেন কালার করে ভেজে নিলে কিন্তু চলবে। দেখুন কালারটা ধরে এসেছে। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি একটু পানি, যেহেতু মশলা দেবো যেন আবার লেগে না যায় সেজন্য একটু পানি দিয়ে দিলাম। 1 চা চামচ দিয়েছি লবণ, আর 1.5 চা চামচ দিয়ে দিচ্ছি এখানে লাল মরিচের গুঁড়া, আধা চা চামচ দিচ্ছি আমি এখানে হলুদের গুঁড়া, আর এখানে দিয়ে দিচ্ছি আমি ধনিয়া গুঁড়া 1 চা চামচ আর জিরার গুঁড়া আধা চা চামচ। তো এগুলো দিয়েছি আমি। এবার আমি ভালো করে কষিয়ে নেব মশলাটাকে। যত ভালো করে কষানো হবে তরকারিটা কিন্তু খেতে ততটাই বেশি মজাদার হবে। তো কষানোর এক পর্যায়ে এখানে আবার দিয়ে দেবো আমি পাকা টমেটো, দেখিয়েছিলাম না যে কেটে রেখেছে, ওইটা আমি এখনই দিয়ে দিচ্ছি। গলে গেলে যাক, কারণ গলে গেলে কিন্তু তরকারির কালারটা যেমন সুন্দর হবে খেতেও কিন্তু দারুণ হবে। তাই আমি এখনই দিয়ে দিলাম। তো গলে গেলে যাক এটা। আমি এবার একসাথে কষিয়ে নিচ্ছি। এই যে মশলাটার মধ্যে একটু পানি পানি ব্যাপার না, সেটা একটু শুকিয়ে গেলে কিন্তু চলবে। তেলটা উপর দিকে চলে আসবে ততক্ষণে, তো সেই পর্যন্ত এটাকে ভালো করে কষিয়ে নিলে কিন্তু হবে। তো দেখুন পানিটা কিন্তু প্রায় শুকিয়ে গেছে। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি সেই যে চিকেনটুকু দেখিয়েছিলাম না, সেটা আমি এখন এখানে দিয়ে দিচ্ছি। এই রান্নাটা কিন্তু একদম অল্প চিকেনেই হয়ে যায়, খেতে অসাধারণ হয়। আর চিকেন দিয়েই শুধু না, বিফ মাটন যে কোনো কিছু দিয়ে কিন্তু এটা রান্না করতে পারেন, ভীষণ ভালো লাগে বাঁধাকপি দিয়ে এভাবে রান্না করলে। তো মাংসটুকু দিয়ে আমি একটু নাড়াচাড়া করে দিচ্ছি। নাড়াচাড়া করতে করতে মানে আমার মনে হলো যে এখানে একটু আলু দিলে কেমন হয়। তো আমি একেবারে ছোট সাইজের দুটো আলু নিয়ে ছোট করে কেটে রেখেছি, ওই যে মাংস যেমন করে কেটেছি তেমন করে কেটে রেখেছি, সেটা আমি এখানে দিয়ে দিলাম। দিয়ে এবার একসাথে এগুলোকে কষিয়ে নিতে হবে ভালো করে। যদি চান মানে আলু যদি পছন্দ হয় সেটা কিন্তু দিয়ে দিতে পারেন। তো আমি দিয়ে দিয়েছি।
একসাথে একটু নাড়াচাড়া করে নিয়ে এবার আমি ঢাকনা দিয়ে ঢেকে এটাকে রেখে দিচ্ছি 3 থেকে 4 মিনিটের মতো। তো আমি ঢাকনাটাকে তুলে দেখি যে একটু পানি পানি ব্যাপার এখানে হয়ে গেছে। দেখুন এবার চিকেন থেকে বের হলো নাকি আলু থেকেই বের হলো বুঝতে পারছি না, একটু পানি পানি কিন্তু হয়েছে দেখুন। তো এই পানিটুকু নাড়াচাড়া করে একটু শুকিয়ে নিলে কিন্তু কষানোটা হয়ে যাবে আপাতত। এরপর এখানে দিয়ে দিতে হবে কেটে রাখা বাঁধাকপিটা। যেহেতু মাংসের পরিমাণ একেবারেই কম, তাই এখানে আমি বাঁধাকপিটাও কিন্তু সেই হিসেবেই দিয়েছি। আর বাঁধাকপি দেখতে অনেকটা লাগলেও এখন পরে কিন্তু এটা কমিয়ে যাবে, পানি বের হয়ে কিন্তু একেবারে এইটুকুনি হয়ে যায়। তো আমি দিয়ে দিলাম মাঝারি সাইজের একটা বাঁধাকপির অর্ধেকটা আমি এখানে দিয়ে দিয়েছি। এবার বাঁধাকপিটা দিয়ে একটু নাড়াচাড়া করে একসাথে মিশিয়ে দিচ্ছি। আর দেখবেন যে বাঁধাকপিটা থেকে পানি বের হতে শুরু করলেই কিন্তু এটা কমে যাবে। এভাবে একটু মোটা করেই কাটতে হবে, কারণ চিকন করে যদি ভাজির মতো করে কাটি, মানে ভাজিটা আমরা যেমন কাটি অনেকটা চিকন হয় সেটা, তো তেমন করে কাটলে কিন্তু এটা গলেই যাবে, একেবারে রান্না হতে হতে গলে যাবে। তো সেজন্য একটু মোটা মোটা করে এমন করে কেটেছি। এতে করে সেদ্ধ হয়েছে ঠিকই, তবে গলে যায়নি। দেখুন একসাথে সব কিছু আমি নেড়েচেড়ে মিশিয়ে দিয়ে আবার একটু ঢাকনা দিয়ে ঢেকে দেব পানিটা বের হওয়ার জন্য। আমি 2 মিনিটের মতো একটুখানি ঢাকনা দিয়ে ঢেকে রেখেছিলাম, পানিটা কিন্তু বের হতে শুরু করে দিয়েছে। এবার ঢাকনাটাকে তুলে নিয়েছি। দেখুন নাড়াচাড়া করতে করতে দেখবেন আরও একটু পানি পানি হয়ে যাচ্ছে। একটু নেড়েচেড়ে দিচ্ছি এটাকে দিয়ে, তারপর এখানে ঝোলের পানি দিয়ে দিতে হবে, মানে সেদ্ধ হওয়ার জন্য পানিটা দিয়ে দিতে হবে। দেখুন পানিটা কিন্তু এখন বের হচ্ছে। সবজি হিসাবে বাঁধাকপিটা কিন্তু বেশ খানিকটা মিষ্টি মিষ্টি হয়ে থাকে, তাই এই বাঁধাকপির তরকারিতে একটু ঝাল ঝাল হলে বেশ লাগে খেতে। এই জন্য এখানে আমি দিয়ে দিলাম কয়েকটি কাঁচামরিচ, একটু ফালি করে দিয়ে দিয়েছি। এতে করে একটু ঝাল ঝালও হবে আর কাঁচামরিচের যে সুন্দর একটা ফ্লেভার আছে না, সেটাও কিন্তু পাওয়া যাবে। তো এটা দিয়ে একটু নেড়েচেড়ে মিশিয়ে দিয়ে এবার আমি দিয়ে দিচ্ছি এখানে সেদ্ধ হওয়ার জন্য পানি। আমি এখানে 2 কাপ পরিমাণে পানি দিচ্ছি, কারণ খুব বেশি ঝোল আমি এখানে রাখবো না, একদম মাখো মাখো টাইপের হবে। আর সব কিছু প্রায় সেদ্ধর পথে, তাই যতটুকু দরকার ততটুকু পানি শুধু দিলাম এখানে। আমি শুধু শুধু অনেক বেশি পানি দিয়ে অনেক সময় নিয়ে জাল করে সময় নষ্ট করার সময় নেই এখন, এই জন্য আমি শুধু 2 কাপ পরিমাণে পানি দিয়ে দিলাম। দিয়ে একটু নাড়াচাড়া করে দিয়ে দিয়ে দিচ্ছি শাহি গরম মশলার গুঁড়া। এটা খুব বেশি দরকার নেই, আমি 1 চা চামচের 3 ভাগের 1 ভাগ পরিমাণে দিয়ে দিলাম। এটা দিলে কিন্তু অনেক বেশি ভালো হয় খেতে আর সুন্দর একটা ফ্লেভারও পাওয়া যায়। দিয়ে একটু মিশিয়ে দিলাম। এবার ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। 6 থেকে 7 মিনিট পরে ঢাকনাটা তুলে নিয়েছি। দেখি যে পানি কিন্তু শুকায়নি, তার কারণ হচ্ছে যেই বাঁধাকপিটা দিয়েছি না, ওইখান থেকে কিন্তু বেশ খানিকটা পানি ছেড়েছে পরেও, এজন্য কিন্তু পানিটা খুব একটা শুকায়নি দেখুন। তো আরও একটু সময় রাখতে হবে এটাকে, যেন ভালো করে পানিটা শুকিয়ে যায়। আর সব কিছু প্রায় সেদ্ধ হয়ে গেছে। এবার শুধু পানিটা একটু শুকিয়ে নিলে কিন্তু হবে। এখানে আমি ফ্লেভারের জন্য দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণে ধনিয়া পাতা কুচি, এটা আমি এখনই দিয়ে দিলাম। দিয়ে একটু নাড়াচাড়া করে মিশিয়েও দেবো যেন ফ্লেভারটা ছড়াতে পারে। চাইলে নামানোর আগেও কিন্তু দিতে পারেন, আমি এখনই দিয়ে দিলাম। দিয়ে এবার আরও 5 থেকে 6 মিনিটের মতো এটাকে চুলার উপরে রেখে দিচ্ছি আমি, কম আঁচে, খুব বেশি আঁচের দরকার নেই এখন, আর একটু পানি আছে ওটা শুকিয়ে গেলে কিন্তু হবে।
দেখুন প্রায় 6 থেকে 7 মিনিট পরে আমি ঢাকনাটা তুলে নিয়েছি। আর দেখুন ঝোলটা এমন আছে, নামাতে নামাতে আরও একটু শুকিয়ে যাবে, মানে মাখো মাখো টাইপের একটা ঝোল হয়েছে। এমন হলে কিন্তু বেশ ভালো লাগে খেতে, বা রুটি, পরোটা, গরম ভাত যে কোনো কিছুর সাথে কিন্তু এটা খেতে দারুণ লাগবে। খুব সুন্দর লাগে এই তরকারিটা খেতে। একবার যদি বানিয়ে খান তবেই বুঝতে পারবেন যে কতটা মজাদার হয় এটা। আর রান্না করাটাও কিন্তু একেবারেই সহজ, অল্প কিছু উপকরণে ঝটপট করে কিন্তু রান্নাটা হয়ে যায়। এবার এভাবে রান্না করে খেয়ে দেখবেন, ভালো লাগবে ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, সবার জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফিজ।